শিবরাত্রির দিন যদি এই একটি গাছ শিকড় বাড়িতে আনেন, তাহলে আপনার ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে। কোটিপতি হওয়ার এমন গোপন তান্ত্রিক উপায় হয়তো আপনি আগে কখনো শোনেননি। কিভাবে এই শিকড় আপনার জীবনে ধন, সুখ আর শান্তি এনে দিতে পারে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তোমরা। তাছাড়া ভিডিওর শেষে এমন কিছু রাশির কথা বলবো যা শিবরাত্রির দিন থেকে ভাগ্য বদলাতে চলেছে। তাই আজকের এই ভিডিওটা পুরো না দেখলে হয়তো এই মহারাত্রি মহাশিবরাত্রির বিরল সুযোগ আপনি হাতছাড়া করবেন। তাই এক সেকেন্ডেও মিস করবেন না। চলুন এবার শুরু করা যাক। বন্ধুগণ, যখন মহাকুম্ভ স্নান করতে আমরা প্রয়াগরাজ গিয়েছিলাম, সেখানে আমাদের এক মহাত্মার সঙ্গে দেখা হয়, যিনি দীর্ঘদিন ধরে সিদ্ধি অর্জনের জন্য শিবের সাধনা করেছিলেন। আমরা তাকে জিজ্ঞাসা করি, মহারাজ, কিভাবে আপনার এই মাস ধরে এক ফোঁটা জল না খেয়ে কঠিন সাধনা করেন? তখন সেই মাহাত্ম্য নিজেই আমাদের জানান যে এই চিরচিরা গাছ যা আপনারা আপামার্গ নামে চেনেন, তারই হলো। মহাত্মা বললেন, আজও অনেক সাধক যারা জঙ্গলে বসবাস করেন এবং ভোলেনাথের আরাধনায় মগ্ন থাকেন, তারা এই উদ্ভিদের বীজ ব্যবহার করে দীর্ঘ সময়ের জন্য ক্ষুধা ও তৃষ্ণা নিয়ন্ত্রণ করেন। এই মাহাত্মা আমাদের জানান যে এই আপামার্গ গাছের বীজ দিয়ে খিচুড়ি রান্না করা হয় এবং প্রতিদিন মাত্র দুই চামচ খেলে এক মাস পর্যন্ত ক্ষুধা ও তৃষ্ণা অনুভূত করা হয়। এই মহাত্মার মতে এই আপামার্গ বীজের খিচুড়ি খেয়ে তারা এক মাস ধরে নিরন্তর শিবের সাধনা করেন এবং অসাধারণ সিদ্ধি লাভ করেন। আমাদের ধর্মশাস্ত্রেও বলা হয়েছে যে ব্যক্তি মহাশিবরাত্রির দিনে কঠিন সাধনার মাধ্যমে ভোলেনাথকে প্রসন্ন করতে পারেন, তার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট এবং বিপদ চিরতরে দূর হয়ে যায়। যে ব্যক্তির ওপর ভোলেনাথের আশীর্বাদ থাকে তিনি হন সর্বশ্রেষ্ঠ, বুদ্ধিমান এবং সর্বাধিক ধনী। সাধারণত ভোলে বাবা সামান্য পূজা অর্চনাতেই সন্তুষ্ট হন, তবে এমন কিছু বিশেষ নিয়ম রয়েছে যা অনুসরণ করে এই আপামার্গ গাছের ব্যবহার সহ শিবের পূজা করলে অসীম ফল লাভ করা যায়। মা গঙ্গার বাসও রয়েছে। হ্যাঁ, একেবারে সত্যি, মা গঙ্গা এই উদ্ভিদের শিকড়ে বাস করেন। প্রাচীন গ্রন্থগুলিতেও লেখা আছে যে অমৃতের কয়েকটি ফোঁটা এই গাছের মূলের ওপর পড়েছিল। তাই আয়ুর্বেদে এই উদ্ভিদকে সঞ্জীবিনী রুটি নামে ডাকা হয়, সঞ্জীবিনী বুটি বলে ডাকা হয়। বন্ধুগণ, যদি আপনি এই তথ্যকে সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তি সহকারে গ্রহণ করেন, তবে আপনার সব ইচ্ছা পূরণ হতে পারে। তবে এই বিনীত অনুরোধ, এই পুরো তথ্যটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত বুঝুন, তবে এর পূর্ণ উপকার পেতে পারেন তোমরা। আর ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো এবং হর হর মহাদেব বলে লিখবেন।
সাথে এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুগণ, আমাদের সমাজের প্রবীণ ব্যক্তিরা যাদের আপনা যাদের আমরা বয়স্ক বা তারা এই আপামার্গ গাছের শিকড় দিয়ে দাতুন করেন। কেন জানেন? কারণ এই শিকড়ে গঙ্গা মাই বাস রয়েছে এবং অমৃতের কয়েকটি ফোঁটায় এই শিকড়কে পবিত্র ও অলৌকিক শক্তিধারী করে তুলেছে। তাই এই গাছের মূল শুধু দাঁত পরিষ্কারের জন্যই নয়, বরং আয়ুর্বেদিক এবং অসাধনিক দিক থেকেও এটি অসীম শক্তি ও কল্যাণের প্রতীক। এটি ব্যবহার করলে আপনার শরীর ও মন যেমন শুদ্ধ হয়, তেমনি ভোলেনাথের আশীর্বাদ লাভ করে আপনি জীবনে সুখ শান্তি পেতে পারেন। এখন আমরা জানব আপামার্গ গাছের আরও কিছু চমকপ্রদ আয়ুর্বেদিক ও অলৌকিক ব্যবহার। যাদের মাথা ব্যথা বা ডিপ্রেশন, অনিদ্রা এবং অন্যান্য মানসিক সমস্যা রয়েছে, তাদের জন্যে আপামার্গ গাছের ভস্ম একটি আশ্চর্য সমাধান। গাছের শিকড় বা পাতা পুড়িয়ে ভস্ম তৈরি করে তা মাথায় লাগালে কয়েক ঘন্টার মধ্যেই মাথা ব্যথা দূর হয়ে যায় এবং মানসিক শান্তি ফিরে আসে। আমাদের চ্যানেলের লক্ষ্য হলো সঠিক তথ্য একদম বিনামূল্যে আপনাদের কাছে পৌঁছে দেওয়া এবং হিন্দু ধর্মের মহানতা শুধু ভারতেই নয়, বিশ্বের প্রতিটি প্রান্তে ছড়িয়ে দেওয়া। তাই আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটিও কমেন্টের মধ্যে লিখে জানাবেন। যারা ব্যবসা বা দোকান করেছেন কিন্তু সেভাবে লাভ পাচ্ছেন না, তাদের জন্যেও এই গাছ খুবই কার্যকরী। শুভ দিন যেমন রবি পুষ্য নক্ষত্র, গুরু পুষ্য নক্ষত্র, দীপাবলি বা নক্ষত্র, এই গাছের শিকড় লাল কাপড়ে মুড়ে দোকানে রাখলে গ্রাহক সংখ্যা বাড়বে। ব্যবসা, প্রশাসনিক এবং মা লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ বৃদ্ধি পাবে। যারা বেকার এবং চাকরি খুঁজছেন তারা শিবরাত্রি ছাড়াও শনিবার বা রবিবার সূর্যোদয়ের আগে এই গাছের শিকড় সংগ্রহ করে সোমবার ও মঙ্গলবার পূজা করার পর বুধবার তা ধারণ করলে মনমতো চাকুরি পাওয়া নিশ্চিত। নজর দোষ বা অশুভ শক্তি থেকে বাঁচার জন্যেও এই গাছের শিকড় শনিবার দিন রূপার তাবিজে ধারণ করলে উপকার পাবেন। একটি গোপন তান্ত্রিক ব্যবহার, যদি চান যে মানুষ আপনার কথা শুনুক, আপনাকে সম্মান করুক এবং আপনার প্রতি আকৃষ্ট হোক, তবে আপামার্গের শিকড় বা ও সাদা দুর্বাঘাস গুঁড়ো করে তিলক তৈরি করে তা কপালে লাগান। এটি প্রেম, ব্যবসা বা যে কোনো সামাজিক ক্ষেত্রে প্রভাব বিস্তারের জন্য খুবই কার্যকরী। এই মহাশিবরাত্রিতে একশো চুয়াল্লিশ বছর পর যে শুভযোগ এসেছে, তাতে এই গাছের যে কোনো ব্যবহার অতুলনীয় ফল দেবে। যারা লোক দেখানোর জন্য ব্রত পালন করেন, শাস্ত্র অনুযায়ী যদি কেউ শুধুমাত্র লোক দেখানোর জন্য ব্রত রাখেন তবে এটি মহাপাপের সমান এবং মানুষ দেব দেবীদের মানুষ দেবদেবীদের অবমাননা করেন।
এবং তাদের ক্রোধের শিকার হন। মহাদেব কখনোই এমন লোকদের আশীর্বাদ দেন না, বরং তাদের জীবন ধ্বংস করে দেন। ভগবান শিব কেবলমাত্র সত্যিকারের ভগবান শিব। তালাকপ্রাপ্ত মহিলারা, শাস্ত্র মতে যেসব মহিলা বিবাহিত ছিলেন কিন্তু তালাকপ্রাপ্ত হয়েছেন, তাদের শিবরাত্রির ব্রত পালন করা উচিত নয়। বিবাহ হলো দুটি হৃদয়ের পবিত্র বন্ধন, যা আজীবন স্থায়ী হওয়া উচিত। মহাদেব ও পার্বতী ভাঙা দাম্পত্যকে স্বীকৃতি দেন না। যদি কোনো তালাকপ্রাপ্ত ব্যক্তি বা মহিলা শিবরাত্রির ব্রত পালন করেন, তবে তা তাদের জন্য অশুভ হতে পারে। তবে যারা একসঙ্গে পূজা করেন তাদের মহাদেব আশীর্বাদ দেন এবং বিশেষ বরদান করেন। চরিত্রহীন মহিলা ও পুরুষের শিবরাত্রির ব্রত শুধুমাত্র পবিত্র ও সৎ হৃদয়ের মানুষদের জন্য। তাই যেসব মহিলা বা পুরুষ চরিত্রহীন, বিভিন্ন সম্পর্কে লিপ্ত থাকেন, নিজেদের জীবনসঙ্গিনীকে প্রতারণা করেন, তাদের এই ব্রত কখনোই পালন করা উচিত নয়। এমন মানুষরা দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারেন না, বরং পাপের ভাগীদার হন। মহাদেব সতীত্ব ও সততার প্রতীক। তাই যারা নিজেদের স্ত্রী ও স্বামীর সঙ্গে অন্যায় আচরণ করেন তাদের জন্য এই ব্রত সম্পূর্ণ নিষ্ফল। গর্ভবতী মহিলারা, গর্ভবতী মহিলাদের জন্য শিবরাত্রির ব্রত উপযুক্ত নয়, কারণ এই ব্রতের সময় অত্যন্ত কঠোর উপবাস পালন করা হয়। এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং গর্ভস্থ শিশুর ওপরও খারাপ প্রভাব ফেলতে পারে। গর্ভবতী মহিলাদের পর্যাপ্ত পুষ্টি প্রয়োজন, যা ব্রত পালনের কারণে বাধাপ্রাপ্ত হতে পারে। উপবাসের কারণে শরীরে দুর্বলতা, মাথা ঘোরা, অ্যাসিডিটি, রক্তচাপের ওঠানামা এবং অন্যান্য গুরুতর সমস্যা দেখা দিতে পারে। তাই যদি কোনো গর্ভবতী মহিলা ব্রত রাখতে চান, তবে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হালকা খাবার গ্রহণ করা উচিত। যে মহিলারা তাদের শিশুদের স্তন্যপান করাচ্ছেন তাদের শিবরাত্রির ব্রত রাখা উচিত নয়। যদি কেউ গুরুতর রোগে আক্রান্ত হন, ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, দুর্বলতা, মাথা ব্যথা বা অন্য কোনো দীর্ঘমেয়াদী অসুস্থতা, তাহলে তাদের শিবরাত্রির কঠোর উপবাস পালন করা উচিত নয়, কারণ এই ব্রততে দীর্ঘ সময় অন্ন ও জল গ্রহণ না করার বিধান রয়েছে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক হতে পারে। এমন অবস্থায় ব্রত পালন করলে শারীরিক সমস্যা আরও গুরুতর হতে পারে। তাই যদি আপনার স্বাস্থ্য সমস্যা থাকে, তবে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং প্রয়োজনে ফলাহার গ্রহণ করা উচিত বলে মনে করা যায়। বন্ধুরা, এই সাত ধরনের মহিলাদের কখনোই শিবরাত্রির ব্রত পালন করা উচিত নয়, কারণ এটি তাদের জন্য অশুভ হতে পারে এবং তাদের জীবনে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। মহাদেব সর্বদা সৎ ও সত্যনিষ্ঠ ভক্তদের প্রতি কৃপাদৃষ্টি প্রদান করেন। তাই যদি আপনি সত্যিকারের বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে পূজা করেন, তবে ভগবান শিব আপনাকে আশীর্বাদ দেবেন। মহাশিবরাত্রিতে চার গ্রহের বিশেষ সংযোগ।
পাঁচ রাশির খুলবেই কপাল, জীবনে আসবে বড় পরিবর্তন। শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিবাহ উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হয় এদিন। এই বছর শিবরাত্রি উপলক্ষে এই চার রাশির ভাগ্য পরিবর্তন হতে রয়েছে। এই রাশির জাতকদের জন্য দিনটি চ্যালেঞ্জে পূর্ণ করতে চলেছে। চাকুরি বা অর্থ সম্পর্কিত ব্যক্তিদের তাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনার কাজের জন্য আপনাকে কোনো সহকর্মীর সাহায্য নিতে হতে পারে। তোমরা খাদ্যাভ্যাসের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনার পিতামাতার আশীর্বাদে আপনার অনেক উপকার হবে। কেরিয়ারের দিক থেকে কর্কট রাশির জাতকদের জন্য দিনটি ভালো যাবে। আপনার আর্থিক পরিস্থিতির প্রতি আপনাকে পূর্ণ মনোযোগ দিতে হবে। পরিবারের কোনো সদস্যের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। তুমি কোনো শুভ উৎসবে অংশগ্রহণ করতে পারো। তোমার খাদ্যাভ্যাসের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। যানবাহন সমাধানে যানবাহন সাবধানে ব্যবহার করতে হবে। আপনার আয়ের উৎস বৃদ্ধি পাবে। যদি আপনার ব্যবসা সম্পর্কে কোনো ধারণা পান, তাহলে আপনার তা অবিলম্বে অনুসরণ করা উচিত।
সিংহ, এই রাশির জাতকদের জন্য আগামীকাল বাজেট তৈরি এবং কাজ করার দিন। যদি আপনার কোনো ধরনের আঘাত
আঘাত ইত্যাদি থাকে, তবে আপনার এটির প্রতি সম্পূর্ণ মনোযোগ দেওয়া উচিত, অন্যথা এটি পরে আপনার জন্য সমস্যা হয়ে উঠতে পারে। প্রেমের জীবন যাপনকারী ব্যক্তিদের তাদের সঙ্গিনীর ওপর সম্পূর্ণ নজর রাখতে হবে। ভ্রমণের সময় আপনি কিছু গুরুতর তথ্য পাবেন। আপনার স্বাস্থ্যের ওঠানামার কারণে আপনি নিশ্চিত। আগামীকাল তুলা রাশির জাতকদের জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। তোমরা কথাবার্তা এবং আচরণে কোনো পরিবর্তন আনা উচিত নয়। আপনার চারপাশের পরিবেশ মনোরম হবে। হঠাৎ করেই আপনাকে ভ্রমণে যেতে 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 হবে। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে মলতবি থাকে, তাহলে তাও সম্পন্ন করা যেতে পারে। আপনার বাড়িতে অতিথির আগমনের কারণে পরিবেশ মনোরম থাকবে। আপনাকে কারোর সাথে গুরুত্বপূর্ণ তথ্য ভাগ করে দেওয়া এড়িয়ে চলতে হবে। মকর, এই রাশির জাতক জাতকীরা কিছু নতুন পরিচিতির মাধ্যমে উপকৃত হবেন। সাবধানতার সাথে বিবেচনা করেই তোমাকে রাজনীতিতে পা রাখতে হবে। তোমরা কোন সহকর্মী তোমার কাজ নষ্ট করার চেষ্টা করবে। তোমরা কোনো পুরনো বন্ধু অনেক দিন পর তোমার সাথে দেখা করতে আসতে পারে। যদি আপনি কোনো সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে আপনার সেই ইচ্ছাও পূরণ হবে। পরিবারে কিছু পুজোর আয়োজন হওয়া, সকল সদস্য ব্যস্ত থাকবেন। যদি এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে হিন্দু ধর্মের এই মূল্যবান জ্ঞান সবার কাছে পৌঁছায়।